একজন দর্শক প্রশ্ন করেছেন, আমি বিট, শসা, লেবু, গাজর, আমলকি, হলুদ, আদা, আনারস, মালটা পানি দিয়ে ব্লেন্ড করি এবং ছেঁকে সাত দিন বোতলে রেখে ফ্রিজে রেখে সাত দিন খাই, এটা কি কোনো সমস্যা হবে কিনা? যদি আপনি কিছুদিনের জন্য কোনো উপকারের জন্য খেতে পারেন সেটা খেতে পারলে সমস্যা নাই। যদি ব্লেন্ডার করেন সমস্যা প্রথম যেটা আসবে সেটা হলো প্রচুর পরিমাণে এখানে সুক্রোজ এবং ফ্রুক্টোজ চলে আসবে, যেটার কারণে অ্যাকচুয়ালি আপনার ওজন বৃদ্ধির প্রবণতা, ডায়াবেটিক হওয়ার প্রবণতা এগুলো বেড়ে যাবে। যদি কেউ কিডনিতে কোনো প্রবলেম থাকে তাহলে ওনারা অবশ্যই খেতে পারবেন না। বেশি দিন খেলে এটা কিডনির উপরে চাপ পড়তে পারে, সুগার তো অবশ্যই বাড়বে এবং উপকারের পরিবর্তে অপকারটা বেশি হতে পারে। আর আইস কিউব দিয়ে খেলে এটা শরীরের জন্য অপকার বেশি ডেকে নিয়ে আসবে, যেহেতু আইসটা অ্যাকচুয়ালি আমাদের শরীরের জন্য খুব ভালো না। আমাদের দেখা যায় ছোট ছোট যে ভেনগুলো আছে সেগুলো হঠাৎ করে বেশি পরিমাণে ঠান্ডা পানি বা আইস কিউব খেলে সেগুলো ব্লকেজ তৈরি হয়, এতে হার্ট অ্যাটাকের বা স্ট্রোকের পরিমাণ বেড়ে যায়। তো আমরা একটু আইস কিউবগুলো অ্যাভয়েড করাটা আমাদের জন্য ভালো। যদিও এটা আপনি প্রতিদিন এভাবে না খেয়ে মাঝে মধ্যে খেতে পারেন, কোনো সমস্যা হবে না, কিন্তু প্রতিদিন যদি খান তাহলে এটা আপনার বিপর্যয় বেশি ডেকে নিয়ে আসবে এবং পাশাপাশি সুগারের পরিমাণ বাড়িয়ে দেওয়ার প্রবণতাটা বেশি থাকবে।